আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা নিয়ম শৃঙ্খলার কথা বলেছেন এবং আপনার নেতা নেত্রীও একটা নিয়ম শৃঙ্খলার কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা না শুনে আপনি কি নেতা নেত্রীর অনুযায়ী কথা অনুযায়ী চলছেন কিনা? যদি চলেন তাহলে আপনি ওই নেতা নেত্রীকে তাগুতের আসনে বসিয়ে দিলেন। যেমন এই কিছুদিন আগেও যখন মাদ্রাসার ছাত্ররা ইসলামিক প্রশ্নে, নবীর অবমাননার প্রশ্নে যখন রাস্তায় নেমেছিল, উদাহরণটা ভালো করে খেয়াল করেন, যখন রাস্তায় নেমেছিল নবীর ইজ্জত রক্ষণের জন্য, ইসলামী সার্বভৌমত্ব রক্ষার জন্য যখন রাস্তায় নেমেছিল, তখন এই মুসলিম নামধারী কিছু মানুষ যারা তাদের নেতা নেত্রীদের নির্দেশ অনুযায়ী এই ইসলামের পক্ষে যারা দাঁড়িয়েছিল তাদের বিরুদ্ধাচরণ করেছিল। কারণ কি? এই নেতা নেত্রী আমাদেরকে বলেছে। কিন্তু এই সমস্ত হুজুররা, মাদ্রাসার ছাত্ররা, আলেমরা কার পক্ষে দাঁড়িয়েছিল? কথা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষে দাঁড়িয়েছিল, রাসূলের সম্মানের পক্ষে দাঁড়িয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের পক্ষে দাঁড়িয়েছিল। আপনি বিরোধিতা কেন করলেন? কারণ আপনার নেতা নেত্রী বলেছে যে এদের বিরোধিতা করতে হবে। সাথে সাথেই আপনি তাদের বিরোধিতা করলেন যে এরা কট্টরপন্থী, এরা জঙ্গিবাদী, এই সমস্ত ট্যাগ দিয়ে তাদেরকে হত্যা করলেন, তাদেরকে জেল, জুলুম, জরিমানা দিলেন। এই যে আল্লাহর নির্দেশ, আল্লাহর দল এবং আপনার নেতা নেত্রীর কথা যে কন্ট্রাডিকশন হয়ে গেল, আপনি যখনই আল্লাহর নির্দেশ বাদ দিয়ে নেতা নেত্রীর কথা মানলেন, আপনি নেতা নেত্রীকে আল্লাহর সমকক্ষ বানালেন, নেতা নেত্রী তাগুত হয়ে গেল। তাগুত কি বুঝতে পেরেছেন? আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি এই সংজ্ঞাটা দিয়েছেন। আল্লামা ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তাগুত তুবিয়ান শব্দ থেকে নির্গত হয়েছে, যার অর্থ সীমা অতিক্রম করা, সীমা লঙ্ঘন করা, জুলুম করা, বিদ্রোহ করা। আল্লাহর পরিবর্তে যাদের আনুগত্য করা হয় তারাই হচ্ছে তাগুত। আল্লাহর পরিবর্তে আপনি যার আনুগত্য করবেন, আনুগত্য করবেন, সেটা যেই হোক না কেন, ব্যক্তি, বস্তু, স্থান, নেতা নেত্রী, লিডার, পীর, বাপ, মা, সমাজ, রীতি নীতি, যাই হোক না কেন, আল্লাহর পরিবর্তে আপনি যার আনুগত্য করবেন সেটাই হয়ে যায় তাগুত। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সামাজিক রীতিনীতির কথা বলছে যে এই সিস্টেমে সমাজ চললে সুশৃঙ্খল থাকবে, আর আমরা সমাজের মানুষরা কিছু নিয়ম সুশৃঙ্খলা বানিয়ে রেখেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমরা কি আমার আনুগত্য করে সামাজিক শৃঙ্খলা ইসলামিক রাখবে, নাকি তোমাদের নেতাদের বা তোমাদের নিজেদের মন গড়া বানানো এই সমস্ত সিস্টেম, রীতি রেওয়াজের কথা শোনো? যদি শোনো তাহলে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমকক্ষ করলে, তোমরা এই সামাজিক রীতিনীতিটা তাগুতের আসনে বসালে। তোমরা যতক্ষণ পর্যন্ত এই তাগুতকে বর্জন না করতে পারবে, ওয়া ইউমিন বিল্লাহ, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনতে পারবে না। ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহ্হাব রাহমাতুল্লাহ আলাইহি তাগুতের সংজ্ঞায় বলেছেন, তাগুত হচ্ছে ওই সকল মাবুদ, লিডার, মুরব্বী, আল্লাহর পরিবর্তে যাদের আনুগত্য করা হয় এবং তারা এতে সন্তুষ্ট থাকে। আল্লাহর পরিবর্তে যে সমস্ত পীর, মুরব্বী, লিডার, সামাজিক রীতিনীতি, ক্ষমতাধর ব্যক্তিদের আপনি আনুগত্য করছেন এবং তারা এই আনুগত্য পেয়ে সন্তুষ্ট, এরাই হচ্ছে তাগুত। এরাই হচ্ছে সমাজের তাগুত। আছে না নাই সমাজের মধ্যে এরকম তাগুত? আছে না? সমাজের মধ্যে এরকম অসংখ্য তাগুত আছে যে আমরা আল্লাহর আনুগত্য করছি না, সামাজিক রীতি আনুগত্য করছি। নেতা যা বলেছেন তার আনুগত্য করছি, আমার ভণ্ড পীর মুর্শিদ যা বলেছেন আমি তাই করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমাকে ডাকো, আমি তোমাদের ডাকা সাড়া দেব। আমার পীর মুরিদ বলছে না, আমার কবরে দিয়ে সেজদা দাও, সেজদা দিলেই আল্লাহ তোমাদেরকে সাড়া দিবে। এই যে পীর মুরিদ মুর্শিদের কথা শুনে আপনি কবরে সেজদা দিলেন, সাথে সাথে কি করলেন? শিরিক করলেন, আপনি তাকে তাগুতের অবস্থানে বসালেন।